হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটি রেসিপি করে দেখাবো। এই গরমে একঘেয়ে পটল রোজ রোজ রান্নার থেকে একটু ডিফারেন্ট রান্না করার ইচ্ছে হলো আজ, তাই এই পটল মহারানি আইটেমটি আমি করব। দেখুন কেমন লাগলো আপনাদের, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি কটা, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর কাজু বাদাম দিয়ে দিলাম, আর একটু দই নিয়ে নিয়েছিলাম, দু তিন চামচ মতো দিয়ে দিতে হবে দই। তারপর একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর এদিকে কড়াইতে তেল দিলাম, তার মধ্যে পটলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পটলগুলোর মুখগুলো একটু করে কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। একটু দুদিক দিয়ে চিড়ে নিতে হবে, কারণ নাহলে নুনটা ঢুকবে না। একটু নুন দিয়ে দিলাম। এবারে পটলগুলো বেশ নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। পটলগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। প্রায় আমি পনেরো কুড়ি মিনিট ধরে পটলগুলো ভাজলাম। এবার নামাবো পটলগুলো। এরপর কড়ার মধ্যে তেল দিলাম, তার মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এবার হাফ টেবিল স্পুন হিং দিলাম। এবারে এটা নেড়ে নিয়ে এর মধ্যে আদা আদার এক চামচ দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কুক করতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধটা না হলে থেকে যাবে। টমেটোটা হয়ে গেছে। এবারে এর মধ্যে দই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এটাও ভালো করে নেড়ে নেড়ে একটু ভাজতে হয়। এর মধ্যে হাফ টেবিল স্পুন গুঁড়ো লঙ্কা, হাফ টেবিল স্পুন গোলমরিচ আর হাফ টেবিল স্পুন কসুরি মেথি দিলাম। নুন দিলাম একটু, দিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। একটু লাল লাল হয়ে এলে মশলাটা এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে একটু পটলগুলো কষে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ গরম দুধ। লিকুইড দুধ দিতে পারেন, আর যদি না থাকে তাহলে ঘরে যে কোনো গুঁড়ো দুধ গরম করে জলে গুলে নিয়ে দিতে পারেন। এবারে এর মধ্যে দেব জল।
খুব বেশি জল লাগে না, যেহেতু পটলগুলো ভাজা হয়ে গেছে, তাই ওই দু কাপের মতো জল দিলাম। এরপর আমি চিনি দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট কুড়ির মতো লো আঁচে। দেখুন পটলগুলো রেডি হয়ে গেছে, পটল মহারানি রেডি। এতে আমি দিলাম ভাজা মশলার গুঁড়ো আর দিলাম কসুরি মেথি একটু। এবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন এরকম হবে রান্নাটা। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার রান্না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।